থাকতে পারি না, পাক্কা এগুলো হালায়া দেয় মেয়া ভাই। আরে খোদা, ইয়া তুমি কই উঠাইছো? এদিক কোষা নৌকা লানা একসের খালি ডোলে। মেয়া ভাই তরতারি করে খাতা গো লাইসা দুই ভাই একসাথে ঘুমায় থাকবো মানে এখানে। এ মাইন্দারডা, তুই কি এখানে লঞ্চ পাইছো যে খাতা লাইসা ঘুমাবি? দেখো এখন আহে না, কেমনটা লাগে কও দেহি। কেলা কসু লইয়া খাড়াইয়া রইছি, সামনে চেয়ার কোচ গাড়িটা লইয়া। উনি এখনো ঘরের মধ্যে বইয়া হাসতে আছে মাতারি মানু গোলা। এ জয়নাল, তুই কি যাবি না? তোরে তুই আমি এখন জামুকা কলম হালার ফালা আহে না, কয়টা বাজে চাইয়া দেখো। আরে মেয়া ভাই একটু বাও হইয়া বাইরে যেতে দেরি লাগে না, নতুন বিয়া করতে হবে কেবলমাত্র 10-12 দিন। ওরে খোদা, এটা কে রে বড়া একুলে একুলে কি বিয়া টুহি মাথা দিছো কা? মিয়া ভাই মুই নতুন জামাই না? হ্যাঁ মামলা, ওটা 6 মাস হয়ে গেছে বিয়া করতে, এখনো তুই নতুন জামাই? কাউ কি মিয়া ভাই, টুহি মাথা না দিলে মাইসে বসবো কেমনে যে মুই বিয়া করছি? হ্যাঁ স্যার মিয়া ভাই, টুহি মাথা দিলে একটা ভাবই অন্যরকম আহে। ওরে উডুরিয়াটা বাবা লাগবো না, টুপি থুয়ে কইছি, টুপি থুয়ে। হ্যাঁ ভাই টুপি থোয়া লাগবো না, তুমি গাড়িতে ওঠো। ওরে বেটা আল্লাহর রাস্তে টুপিটা থুয়ে ভাই যা। মিয়া ভাই কোনো পিলেই মুই টুপি ছাড়া হর বাড়ি যামু না। হয় বুঝতে পারছি তুমি যে আতালের দামরা বলো। এ বেটা এ পাইলট ঘষা লাগবো না, স্টার্ট দে গাড়ি। যত সকল খরাতি মরাতি লই আল্লাহ মোরে ঠেয়াইছে। মিয়া ভাই কাঁচা দিয়ে উঠলেই তো ভালো হয়, রিস্কটা কম হইব। চাইয়ে দাও খরাতিটা কামটা করছে কি, এখনটা কিরম যে লাগে মনে করে হালার ফালার কেউ নাই। কাঁচা খোল কইছি, কাঁচা খোল আনালে কিন্তু ববের কোটা কুট মাইজো। হয় খালি মোর লাগে তো পারো, এছাড়া তার কেউ লাগে পারো না। মুই কিছু করলে হাতেই খালি একসের দোষ হয়। এখন নিজে যে গাড়ি ভাড়া করছে হাতে যে সিঁড়ি নাই, এখন আর হাতে দোষ হয় না। ওরে গাছ বলো এই গাড়িতে সিঁড়ি থাকে না, সিঁড়ি ছাড়াই ওঠ। এত কষ্ট করে গাড়িতে ওঠন দেখে একটা ছাড়া কি ভাড়া করছিলা? ওরে উডুরিয়াটা, তোর বিয়ার কালাতে তোর হৌরে কইলে যে একখান প্রাইভেট কর দিব, কই হ্যাঁ তো দিল না, দিলে কি আর এত কষ্ট করা লাগতো মগো? অকাও কি মিয়া ভাই, মোর হৌরি দিয়ে ওই গাড়ির বদলে এক মাতারি ছাগল দিলে, এই কথা তুমি এত তাড়াতাড়ি ভুললে গেলা? এই মাতারি ছাগলটা দিয়ে প্রত্যেক 6 মাসে 4 হান করিয়ে ছাও বিয়ায়, গাড়ি দিলে কি গাড়ি বিয়াই তো, ছাগল দিছে বুদ্ধি করে হেই হেই ভালো হয়েছে, 6 মাস পর পরই ছাও হয়। হয় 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 হয়, তোর লাহান গাছ বলো যদি বংশে আর দুই একখান থাহে তাহলে খরাইতে খুঁতি হাতে লইতে আর বেশি সময় লাগবো না। হয় মিয়া ভাই, খয়রাত করিয়ে খাওয়াই তো ভালো, খয়রাত করতে কোনো কষ্ট লাগে না, কাম হইলো জন্মের কষ্ট। যাস না কামাল্লোটা দেখ খয়রাত কর। আল্লাহ যত সকল মাইন্দার মুইন্দার লই আমারে ঠেয়াইছে, বেরেক দে বেরেক দে, থামা এ ছোট এ তাড়াতাড়ি নাম। মিয়া ভাই নামাই লাগবো। ওরে বেটা বাস স্ট্যান্ড আইয়া পড়ছি, বাস যাইবো গিয়ে, তাড়াতাড়ি আয়। ভাই ও নাম মুখে মোর দেখছে ডর হরে, মোর একটু কোলে ল দেই। ওরে সুবহানাল্লাহ, হালার ফালা দেখছো কামটা করছে কি? এ বেটা এ পাইলট এটা সিঁড়ি রাখবি না, সিঁড়ি থাকলে এত কষ্ট হইতো। এ ছোট এ কচু লইয়া তাড়াতাড়ি হাঁটো না কে এখনো? হয় মিয়া ভাই লন দেহি। গাড়িওয়ালা ভাই গেলাম, সালাম দোয়া করিও। এ মিয়া আমার ভাড়া কই? হালার ফালা ভাড়া মারা, তুই গাড়িতে সিঁড়ি রাখছো? এ খরাইতে একটা সিঁড়ি নেই হাতে কি হইছে, চেয়ার তো আছে। এ বেটা ছোট দেখছস তোর লাগিয়া কত বড় একখান পাড়ার লাহান গাড়ি খাড়া করিয়া থুয়ে দিছি। হয় মিয়া ভাই তুমি জন্মের ভালো। হয় আস্তে আস্তে যাইয়া সিটে বহ। আগে মিয়া ভাই এদিক খাড়াইয়া থাকতে পারি না, পাক্কা এগুলো লইয়া হালাইয়া দেয় মিয়া ভাই। আরে খোদা, ইয়া তুমি কই উঠাইছো? এদিক কোষা নৌকা লানা একসের খালি ডোলে। মিয়া ভাই তরতারি করে খাতা গো লাইসা দুই ভাই একসাথে ঘুমায় থাকবো মানে এখানে। এ মাইন্দারডা, তুই কি এখানে লঞ্চ পাইছো যে খাতা লাইসা ঘুমাবি? এই খাতার কাটি ব্যাগ ম্যাগ এগুলি সরা, এগুলি সরা, এগুলি মাথা মুতো কিন্তু আমার গরম হইয়া যাইতেছে। হয় মুই কিছু করলেই ওনার মাথা মুতো গরম হইয়া যায়, মোর কোনো কিছু উনি দেখতেই পারে না। বেশি কথা কবি এখন কিন্তু কচুর ডান্ডা দিয়ে জন্মের বানান বানামু। হয় খালি তো এডুই পারো বানানি, আর তো কিছু পারো না। ওরে বেড়া, এটা কি লঞ্চ? এটা হলো বাস, এনে বইয়া থাকলেই তুই তোর হোর বাড়ি যাইতারবি। মিয়া ভাই মোরা কথা কিছু লইয়া লইছি, আর দেখলে বউ খুশির চোটে আব্বা খাইয়া আমাকে বলাইতারে কি কনা। এ গাছ বলত বেশি কথা কইস না, মোর ঘুমাহে, মোর একটু ঘুমাইতে দে। মিয়া ভাই তোমার ঘুমাহে, মোর দি জন্মের খোসা খোসে। এ বেড়া কি কাও কিতে খোসে? 2 নম্বরে খোসে মিয়া ভাই। তোরে যে বাইতনে প্যাম্পাস পরে যাইতে কইছিলাম, হে পড়ছিলি না? মিয়া ভাই মোর তো মনে আনলে না। হ্যালে এখন আর কইয়া কোনো লাভ হইবে না, বাসের মধ্যে কোনো টাট্টি মাট্টি নাই যে তুমি ওখানে যাই হাঁকবা। এটা কি তুমি লঞ্চ মনে করছো যে এখানে তোমার ওই টয়লেট ময়লেট থাকবে? তাই হলে কি ভুল করছি প্যাম্পাসটা না পরিয়া মিয়া ভাই? তাই আবার কি ভুল করছো না কি আর? মিয়া ভাই, এই ভুল আর জীবনে করমু না। বাড়ি যাওয়ানোর কালে বর্তনে এক চাইয়া প্যাম্পাস লই আলো মানে। হয় বুঝছি, এখন আগাটা চাইপে ধরিয়া এই সিটের লগে মাথাটা দিয়ে এবার ঘুমায় থাক। হলে কি মিয়া ভাই বাসের মধ্যে কাম সারন যাইব না, একবার হর বাড়িতে যাই সারতে হইবে না? হয় হয়, একবার হর বাড়ি যাই এই কামটা সারবি। সুত করে ঘুমায় থাক, ঘুমায় থাকলে চাপটা কমাইবো। এ বেটা ছোড়ো, ও সাইজে দেখো দি, এ বেটা এখনো ঘুমা ওড়ো না কায়? ওরে বেটা বরিশাল আইয়া পড়ছে, নতুন লবাত গাড়ি ভিড়ে রইছে বেটা, নামো না কা? ভাই ভাই সবাই কি মগরে হালাইয়া থুইয়া গেছে গিয়া? ওরে বেটা হয় বাসের মধ্যে কেউ নাই, তরতরি নাম। তাহলে ভাই ওই কেলার সরাটার কাটালটা তুমি লও। হয় নামতাছি, তোর হইয়া লইয়া চিন্তা করা লাগবে। বেটা ছোড়ো আস্তে করে নামিস, আবার দেশ ঠ্যাং ম্যাং ভাঙ্গে না যে। ও বাসালা কাকু গেলাম গেলাম, মুখ লাগে দোয়া করিয়েন, হর বাড়ি যাই ছোট ভাই। মেয়া ভাই মোর ভাগ্যটা কত ভালো, মুই কত উন্নত জায়গায় বিয়াটা করছি দেখছো। এ ছোট আয় কাম হরি। কি কাম মেয়া ভাই? আয় মোরা বউ বদলাই হালাই। হলে কি হইব মেয়া ভাই? হলে মোর বউ তোর হইব আর তোর হর বাড়ি মোর হইব। হয় মেয়া ভাই মুই রাজি, তাই বাইতে যাইয়া লই হেয়ার পর পারলাম মানে। মেয়া ভাই জায়গাটা কত সুন্দর, নাও একটা ছবি তুললে দাও। হয় বেটা হর বাড়ি যাইতে আসো, কেলা কচু লইয়া কত কিছু এত মাইসের একটু দেখান লাগে যে দেখ বরিশাইল্লারা কথা কিছু লইয়া হর বাড়ি যায়। হ্যাঁ সারা যৌতুক হিসাবে হর বাড়ি তো না আইফোনটা দিয়েছে বেটা, দুই একখান শিল্পী শিল্পী না তুললে হয়। হয় মেয়া ভাই ঠিকই কইছো। এ ছোট এ দাঁতগুলো ওরম রৌদে দিছো কায়? আহারে সুবহানাল্লাহ, মোর আইফোন। এ করছে কি এই? আরে সুবহানাল্লাহ, মুই যামু না, মুই হর বাড়ি যামু না, অনেক মোর মোবাইল ঠিক করে দিতে আলার বালা মোর মোবাইল ঠিক করে দে। ওরে বেটা ছোট ওর তোর মোবাইল মুই ঠিক করে দিমু, তুই এত টেনশন করিস না। আরে বেটা ডিসপ্লেটা আসে না গেছে, আমি তোর এই পাল্টাই দিমু, তুই কোনো টেনশন করিস না। ল ওরে কত আদর করে মোবাইলটা দিছে, এই মোবাইলের ডিসপ্লেটা আমার কানা করিয়া হালাইছে। মোর মোবাইল ঠিক না করে দিলে মুই আর হর বাড়ি যামু না। হয় হয় আমার ভাইয়া ভালো, তোমার মোবাইল আমি ঠিক করে দিয়েই তোমার হর বাড়ি যামু। এত দামি মোবাইল এখানে বরিশাল ঠিক করন যায়? ওরে বেটা বরিশালে নতুন করিয়া ফিটিং করন যায়। তয় হলে মোর এই কানা মোবাইলটা এখন ভালো করে দিতে কও। ওরে বেটা খালি একটু ওয়েট কর, দেখ কেমনে ঠিক করি হালাই। এ দোকানদার ভাই, এই মোর ছোট ভাইয়ের চেহারাটা বসকায় গেছে, থুক্কা মোবাইলের চেহারাটা বসকায় গেছে, এটা কি নগদে এখন পাল্টান যাইবো? অকন কি দাদু, খালি 10টা মিনিট সময় দেন, আপনার মোবাইল দেখবেন এককালে নতুন বললাম চকচকা ফক ফকা হইয়ে গেছে। এ ছোট দেখছো, খালি 10 মিনিট সময় দে। তয় মিয়া ভাই আমি অপারেশনটা করতে থাকেন, মোরা একটু বহি। হয় মিয়া ভাই আমার একটু বইয়ে জিরান, হেতক্ষণ এটার অপারেশন কমপ্লিট হয়ে যাবে। এ বেটা তুই করছো কি, এনে লেটকি দিয়ে বইছো, মান সম্মান সব খাবি বেটা, ওই পাশে সোফা আছে বেটা, সোফায় বয়। এই কারণে বেটা তোগলাহান কোনো মাইন্দার মুইন্দার লইয়া উন্নত জায়গায় আইতে হয় না। বেটা জিনিসটা বোঝো, কই আইছো? না মিয়া ভাই বুঝতে পারি নাই কোনখানে আইছি। বরিশাল পঙ্গু হাসপাতালের নাম শুনছো? মিয়া ভাই পঙ্গু হাসপাতালের নাম শুনছি, কোনোদিন দেখি নাই। ওরে বেটা এইটাই পঙ্গু হাসপাতাল। এখানে মনে করো যত ভাঙ্গা চুরা অ্যাক্সিডেন্টে আহত হইছে, পানিতে পড়ে অর্ধেক মরিয়ে গেছে, এরপর মনে করো বয়স ওভার হইয়ে গেছে, এখন আর মনে করো ঠেলা দিলে চলে না, যায় পরান কাগতি, মনে হরো ওই ধরনের যথা অসুস্থ মোবাইল আছে, হেগুলারে এখানে আইন না উন্নত ধরনের মেশিন দিয়া যত্ন সহকারে মনে করো সার্ভিসিং করা হয়। এরপর বেটা প্রত্যেকটা কাজের উপরে মনে কর গ্যারান্টি আছে। ওই দেখি মোগড়া হইয়ে গেছে, ভাই দেখি বেটা ডাহে আয় আয় আয়। দাদু ভাই আমি গো ভাঙ্গা ডিসপ্লে এককালে নতুন করে দিছি, এই দেখেন। এ বেটা ছোট দেখছো আয়? হ্যাঁ মিয়া ভাই এদিন নতুন বললাম চক চক করে। ওরে বেটা কইলে এই যে বুঝতে হইব। হ্যাঁ মিয়া ভাই কি রে বালটা হে এই কইয়া বুঝাইতারুম না। আরে বেটা হইয়েন। হ্যাঁ মিয়া ভাই আমরাও দোয়া করিয়েন মগো লাগিয়া, মোরা যেন শুভ লবে তালই গো বাড়ি ঘুরিয়ে আইতারি। কি মিয়া ভাই রে আমরা।